আসসালামু আলাইকুম সম্মানিত গাইস, আজ আমি আরেকটি নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সেই ব্লগটি হচ্ছে আমার ছাদ বাগানের। এখন যে গাছটি দেখতে পাচ্ছেন সেই গাছটি হচ্ছে জাম্বুরা গাছ। জাম্বুরা গাছে অনেক ফুল এসেছে এবং অনেক ফলও ধরেছে। অন্যান্য বছর অবশ্য এই গাছটিতে অনেক কম ফুল আসে, বাট এই বছর একটু বেশি এসেছে। যে আগায় দেখতে পাচ্ছেন অনেক সুন্দর ফুল, প্রচুর ফুল এসেছে। কারণ ফুলগুলোতে যদি মৌমাছি বা মাছি আসে, পরাগায়ন হয়, তাহলে সেই ফুলগুলোতে ফল ধরার সম্ভাবনা অনেক বেশি থাকে। তাছাড়া গাছের গোড়ায় প্রতিদিনই পানি দেওয়া হয় এবং জৈব সার দেওয়া হয়। এবং এখন যে গাছটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে পেয়ারা গাছ। এবং সেই গাছেতে মানে গাছটি এই পাঁচ থেকে ছয় মাস আগে লাগানো হয়েছে, বাট এই গাছটি কলম দেওয়া, কলমের কলমের চারা গাজীপুর থেকে আনা হয়েছে। এই গাছটি দেড়শো টাকা দিয়ে আনা হয়েছিল, বাট প্রচুর প্রচুর ফলে আসছে। মানে এক একটা কলি, এক একটা ছড়াতে প্রায় তিনটা করে ফল আসছে, কোনোটা দুইটা। আর ফলগুলো এক একটা অনেক সাইজ অনেক বড় হয়, প্রায় এক একটা তিন পোয়া বা আধা কেজি এরকম হয়। উন্নত জাতের পেয়ারা। গাছটার নামটা লেখা ছিল, বাট দেখতে পাচ্ছি না। অনেক ফল এসেছে। আর এখন যেগুলো দেখতে পাচ্ছেন সেগুলো কচু গাছ। এগুলোকে আঞ্চলিক ভাষায় দুধ কচু বলে বা দস্তল কচু বলে। মাশাআল্লাহ, গাছের পজিশন খুব ভালো, অনেকে আসছে, অনেক মোটা তাজা দেখা যায়। লাউয়ের সিজন শেষ, এই গাছগুলো নতুন নতুন করে লাগানো হয়েছে। গাছগুলোতে আস্তে আস্তে কেবল ফুল আসা শুরু হয়েছে, এখনও লাউ ধরে নেই। এবং পাশে যে দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে বটবটি গাছ, যে পুরাতন বটবটি গাছ। গাছটা রেখে দিয়েছি, এগুলোতে অনেক ফল আসছিল, বাট গাছটা রেখে দেওয়া হয়েছে। গাছটা একটু প্রোটিনের অভাব। এবং এখানে টমেটো চারা লাগানো হয়েছে। একবার টমেটো তোলা হয়েছে অবশ্য, বাট এগুলো আবার নতুন চারা, প্যাকেটের চারা আর কি, প্যাকেটে যেগুলো বীজ বিক্রি করে সেগুলো। ঠিক আছে বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।